এবং প্রতিবার বলতে দোয়া করবা বেশি বেশি করে দোয়া করবা আমি যেন আর একবার আর একবার যেন কোরআনের ময়দানে যেতে পারি কোরআনের ময়দানে কোরআনের কথা বলতে বলতে ওই নাস্তিকেরা বামেরা গুলি করে মেরে ফেলে ঢুকা মিথ্যা কথা বলে জেল থেকে হার্ট অ্যাটাকের কথা বলে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে এই হত্যার বিচার এই বাংলার মাটিতেই হতে হবে ওই যে বলে না কাছেই আসি চট করে চলে আসব আসেন চট করে আসেন আমরা কট করে ধরবো চাই বললে নিয়ে যাব প্রতিটি হত্যার বিচার করা হবে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এরকম একটা ছোট্ট কোরআন এর থেকে একটু ছোট হবে কুরআনটা বুকের মধ্যে লাগানো থাকবে সেই অবস্থায় তিনি প্রিজন ভ্যান থেকে নামতে জোরে জোরে আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা সেই সাথে আমাদের আজকের এই আয়োজন যারা করলেন যারা এত কষ্ট করলেন এই প্যান্ডেল করলেন মাইকিং করলেন আপনার আমার আমাদের সকলের বসার সুন্দর সুব্যবস্থা করলেন তাদেরকে আপনাদের সকলের উপস্থিত সকলের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানিয়ে বলতে চাই যে এত সুন্দর আয়োজন করার কারণে এই এলাকাকে আল্লাহ তালা আবাদ করে দিন এবং এই আয়োজনের কারণে কঠিন মুসিবতের সময় আখেরাতের সেই বিচার দিনে আল্লাহ আল্লাহতালা আমাদের এই মাহফিলকে নাজাদের উসিলা করে দিন আমিন কি বেশি আসতে হয়ে গেল না জোরে জোরে শুনলাম একটু আসতে পারেন এবার আপনারা এখানে উপস্থিত হয়ে ভালো আছেন ভালো লাগতেছে আগের থেকে ভালো আছেন আমরা গত পাঁচই জুলাই এর আগে যেমনটি ছিলাম এখন কি তেমন আছি তার থেকে ভালো আছি কেমন ভালো তাহলে আমরা জোরে বলবো না আল্লাহ শুক্রিয়া আদায় করবো না আল্লাহ শুক্রিয়া আদায় করা দরকার আল্লাহ তালা অসীম দয়া সাগর সমতুল্য বা সাত সাগর সমতুল্য দয়া যে দয়ার কারণে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি নাকি ভালো আছি বলি আলহামদুলিল্লাহ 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 আল্লাহ তুমি আমাদের এই শুকর গুজারকে কবুল করে নাও আমরা এরকম পরিবেশ বজায় রাখতে চাই ভালো একটি পরিবেশ এখন কি মারামারি আছে নাকি হানাহানি আছে অহেতুক মামলা আছে জেল আছে রিমান্ড আছে কিছুই নাই আছে তো দেখি এখন কেউ কেউ জেলে যাচ্ছে না আছে জেল আছে নাকি আমাক আরু আমাক আল্লাহ মুখাইর মা ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে আর শ্রেষ্ঠ পরিকল্পনাকারী কে আমরা জোরে বলি আর একটু জোরে বলি আল্লাহ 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 আকবর আপনারা আপনাদের প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমাউল্লাহ তাকে দেখছেন তাকে দেখছেন সামনাসামনি আলহামদুলিল্লাহ আমি বলতে চাই যে তেরোটা বছর তাকে প্রিজন ভ্যানে করে মানবতা মানবতাবিরোধী আন্তর্জাতিক মানবতা মানবতাবিরোধী কি আদালত সেই আদালতের কাছে নিয়ে আসতেন এরকম একটা ছোট্ট কোরআন এর থেকে একটু ছোট হবে কোরআনটা বুকের মধ্যে লাগানো থাকতো সেই অবস্থায় তিনি এখন দেখি না এখন দেখি যারা ওই সময় এই লোককে এই কোরানের পাখিকে যারা সেই প্রিজন ভেন থেকে নামতেন তখন যারা হাসতেন এখন তারা দোয়া চান প্রিজন ভেন থেকে নামে হাত উঁচু করে দোয়া চান দেখছেন এই দৃশ্য আল্লাহ দিন কিভাবে পাল্টায় দেয় কিভাবে দুর্দিনের পরে সুদিন দেয় কিভাবে রাতের আধারের পরে সুন্দর সোনালি দিন দেয় দেখতে পাচ্ছেন করব না আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করলেন যে আল্লাহ আমাকে এই সুন্দর দুটি হাত দিলেন এই হাত দিয়ে শক্ত সামর্থ্য হাত দিলেন উপার্জন করার জন্য যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দুটি পা দিলেন সপ্ত সমর্থ পা যে পা দিয়ে আমরা হেঁটে দৌড়ে কাজ করতে পারি যে রব্বুল আলমিন আমাদেরকে সুন্দর দুটি চোখ দিলেন যে চোখ দিয়ে আমরা এই সুন্দর পৃথিবী আল্লাহর এই সৃষ্টিকে দেখতে পাচ্ছি সেই আল্লাহ শুক্রিয়া দায় করবো না আলহামদুলিল্লাহ যে অবস্থায় থাকি না কেন যে অবস্থায় পড়ি না কেন জেলে থাকি নদীতে থাকি পানিতে ডুবি জেলের মধ্যে বন্ধি থাকি যত বিপদেই থাকি না কেন রোগে থাকি আর অসুস্থ থাকি হাসপাতালে থাকি আর ঘরে থাকি ওই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আপনাদের প্রিয় মানুষ কোরআনের পাখি তিনি ১৩ বছর জেলে ছিলেন প্রতি মাসে একবার দেখা করার সুযোগ ছিল প্রতি মাসে একবার তিরিশ মিনিটের জন্য দেখা করার সুযোগ পেত তিরিশ মিনিটে দেখা করার সুযোগ পেতাম সকালে রওনা হতাম সাড়ে সাতটা আটটার সময় পৌঁছতে পৌঁছতে দশটা সাড়ে দশটা যেত কাশিমপুরে কাশিমপুর জেলখানায় পৌছেতে পৌঁছাতে আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পর আবেদন দিতাম আমরা এসে পৌঁছেছি আমাদেরকে দেখার সুযোগ দিন জেল সুপারকে লিখতাম তারপরে ওই রোদের মধ্যে ওই বৃষ্টির মধ্যে ওই শীতের মধ্যে দুই আড়াই ঘন্টা আমার বৃদ্ধা মাকে নিয়ে এখানে সেখানে দাঁড়িয়ে থাকতে হতো দুই আড়াই ঘন্টা প্রতিবার একই কাগজ একই নিয়ম কি দেখতে কি সময় লাগে জানি না কিন্তু দুই আড়াইটা ঘন্টা থাকার দেখা তারপরে তিরিশ মিনিট আবার সামনে যেতাম যাওয়ার পরে সালাম কালাম কেমন আছি ভালো আছি কথা বলতে বলতেই শুনতাম সময় শেষ হয়ে গেছে সময় নাই প্রতিবার বের হওয়ার সময় মনে করতাম আগামীবার যখন আসবো তখন ঘড়ি দেখে ঢুকবো ঘড়িতে কি তিরিশ মিনিট সত্যি আমাদের কি সময় দেয় নাকি আগেই শেষ করে দেয় কিন্তু যতবারই দেখ যাই তার চেহারার দিকে তাকানোর পরে ঘড়ির দিকে দেখা আর মনে থাকত ঘড়ি দেখবো কি সময় দেখবো কি আব্বাকে দেখবো না ঘড়ি দেখবো ঘড়ি দেখারা আর সময় পেতাম না কিন্তু ওই কষ্টের মধ্যে থেকেও সর্বসময় তিনি বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আলহামদুলিল্লাহ রেখছে প্রতিবার বলতে দোয়া করবা বেশি বেশি করে দোয়া করবা আমি যেন আরেকবার আরেকবার যেন কোরআনের ময়দানে যেতে পারি কোরআনের ময়দানে কোরআনের কথা বলতে বলতে ওই নাস্তিকেরা বামেরা গুলি করে মেরে ফেল আমার জন্য জেল খানার মধ্যে মৃত্যু না হয় দোয়া করব আল্লাহ কবুল করছেন কবুল করেন নাই জেলখানায় তার মৃত্যু হয় নাই তার মৃত্যু কোথায় হয়েছে হাসপাতালে তার মৃত্যুটা কি স্বাভাবিক ছিল আপনারা দেখছেন না কি সুন্দর হাসি মুখে তাকে নিয়ে আসা হলো অ্যাম্বুলেন্সে করে তাকে নামানো হলো তিনি কি সুন্দর মিষ্টি মধুর একটি হাসি দিলেন এরকম হাসি কি তার মুখে এর আগে কোনোদিন দেখছেন মিষ্টি একটি হাসি দিলেন জগত বিজয়ের হাসি ওই হাসির মধ্যে ছিল এ দুনিয়া ছেড়ে আমি চলে যাচ্ছি আমি জান্নাতের মধ্যে যাচ্ছি ওই হাসির মধ্যে ছিল এই জালিমেরা এই নাস্তিকেরা এই জুলুমদাজেরা আমাকে যতই কষ্ট দিয়েছ সামর্থ্য পাই আমার সমস্ত কিছু ত্যাগ ছিল লাল্লার জন্য ওই হাসির মধ্যে ছিল ছিল কি না আমরা সেই হাসির মধ্যে দেখেছি আপনাদের সকলের জন্য কি সুন্দর করে একটা সালাম দিয়েছে জোরে সালাম দিয়েছেন আসসালাম তোমরা কেমন আছো আবার কেউ একজন জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন কোনো কষ্ট হলো কি তিনি বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে যারা সাথে ছিলেন তাদেরকে দেখিয়ে বললেন এরা আমার অনেক খেয়াল রাখছে অনেক ভালো আছে সেই মানুষটাকে হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হলো পরিবারের আমার ভাইয়েরা আমার আত্মীয় এরা ছিল কারোর কাউকেই একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয়নি একটা সেকেন্ডের জন্য তারপরে তারপরে কি কি শুনলেন শুনলেন তিনি দুনিয়ায় নাই এটা স্বাভাবিক ছিল না তাকে হাসপাতালে নিয়ে অপচিকিৎসার মাধ্যমে তারা চেয়েছিল হত্যা করতে তারা চেয়েছিল ফাঁসি দিতে তারা আঠাইশে ফেব্রুয়ারিতে ফাঁসির রায়ও দিয়েছিল এবং সেই ফাঁসির রায়কে কেন্দ্র করে গত বাংলাদেশের দুইশোর উপরে মানুষ জীবন দানের মাধ্যমে তার এই রায়কে প্রতিহত করা হয়েছে তারা এই রায়কে বাধ্য হয়েছে পরিবর্তন করতে তারা আজীবন কারাদণ্ড দিলেন আর আজীবন কারাদণ্ডের সাথে লিখলেন আনটিল ডেথ আমৃত্যু কারাদণ্ড তারপরে দেখে দশ বারো বছর বেঁচে আছে বাঁচিয়ে রাখা যায় না এই কারণে তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেল থেকে হার্ট অ্যাটাক কথা বলে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে আমরা এই হত্যার বিচার চাই আমরা এই হত্যার বিচার চাই এই হত্যার বিচার এই বাংলার মাটিতেই হতে হবে ওই যে বলে না কাছেই আছি চট করে চলে আসবো আসেন চট করে আসেন ক্ষমা নাই আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করার নামে তাদেরকে ক্ষমা করার ষড়যন্ত্র করা হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ করে হত্যার ক্ষমা করা হবে না লগি বৈঠা দিয়ে 28 ফেব্রুয়ারি তে রাজপথে জামাতের কর্মী রাজ পথে দিনের প্রকাশ্য আলোতে পিটি হত্যা করে নিস্ত করে ফেলা তাদের ঘটনা নাই যারা আবরার হত্যা করেছে রুমের মধ্যে বন্ধ করে অপরাধ কি ছিল অপরাধ ছিল নামাজ পড়ে সকালবেলা ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ যদি অপরাধ হয় রকম অপরাধে আমরা হাজার বার কিনা আপনাদের মনে আছে সুপ্রিয় ভাইরা আপনাদের মনে আছে দিনের বেলা একজন খোঁজা খোঁজা দাঁড়িয়ে একটা মানুষ যুবক একটা ছেলে কাজে যাচ্ছে মনে আছে আপনাদের নাম হলো বিশ্বজিৎ তাকে বলা হলো শিবির সে কি শিবির সে বারবার ভাই শিবির তো মুসলমানই না আমি হিন্দু না অসংখ্য ক্যামেরার সামনে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো এই দলকে কি শুধু নিষিদ্ধ করলে চলবে তাহলে কি তাদেরকে ক্ষমা করে দেওয়া হয় না ক্ষমা করা উচিত নয় ক্ষমা ক্ষম যদি ভুল হয় অজান্তে যদি ভুল হয় সেই ভুল ক্ষমা করা যোগ্য যে জিনিস পরিকল্পিত ভুল হয় জেনে শুনে ভুল করে সেটা ভুল নয় অন্যায় অপরাধ প্রতিটি অপরাধের বিচার হতে হবে ইনশাল্লাহ একটি সুন্দর সমাজ গঠন করার লক্ষ্যকে সামনে নিয়ে আমরা কোরআনের পাখিরা কোরআনকে যারা ভালোবাসে যে সমস্ত মানুষেরা গত পাঁচই মে রাতের আধারে জীবন দিলেন শাপলা চত্বরে সেই সমস্ত মানুষের জীবনের বিনিময়ে আজকে যে সুন্দর দিন এসেছে ওই দিনকে আমরা সুন্দর সময়ের কাছে নিয়ে যাব একটি ইনসাফ একটি কল্যাণমুখী রাষ্ট্র কায়েমের মাধ্যমে প্রতিবার আপনারা আল্লামা সাইদিকে কোরআনের ময়দানে দেখেছেন কোরআনের ময়দানে তিনি সর্বশেষ একটি কথা বলে আহ্বান জানাতেন যে আমরা রাজ হয়েছে প্রতিষ্ঠা এই দৃশ্য দেখে যেন আমার আমার হয় মৃত্যু হয় তাকে হত্যা করা হয়েছে তিনি সেই দৃশ্য দেখতে পারেন নাই কোরানের রাজ প্রতিষ্ঠা হোক এটা কি আপনারা চান চান দেখতে চাই কারা কারা আল্লাহ তুমি হাত দুটিকে কবুল করে নাও আমি আল্লাহ মামিন আল্লামা সাইদি সেই স্বপ্ন পূরণ করার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে আমাদের কিছু কাজ করতে হবে কি না করতে হবে যে ভাইয়েরা ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত রাজপথে দাঁড়িয়ে জীবন দিলেন তাদের সেই বৈষম্যমূলক সমাজ গঠন করার লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে করবো কিনা রাজি কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যারা কোরআনকে ভালোবাসে যারা সুন্নাকে ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে যারা দিনকে ভালোবাসে তাদের পাশে থাকতে হবে এর বিকল্প কোনো কিছু আছে যারা আপনাদেরকে ভোটের আগে স্বপ্ন দেখায় বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো মালয়েশিয়া বানাবো তারা যে নিজেরা কানাডায় যায় পাড়া বানায় তাদের সাথে থাকবেন যারা শেয়ার বাজার লুট করে তাদের সাথে থাকবেন কাদের সাথে থাকবেন যারা যায় যায় যারা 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 হিন্দুদের বাড়ির সামনে দেয় আপনার বিপদে পাশে পাশে থাকে যারা কোরআনের কথা বলে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয় যারা কোরআনের পক্ষে থাকে তাদের পাশে থাকবেন রাজি আছেন তবে এই সুন্দর সমাজ গঠন হবে আজকে আমরা যে সুন্দর কথা বলছি আজকে যে আমরা শান্তিতে আসি এই শান্তিকে কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে নেওয়ার জন্য আমাদেরকে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা সেই কাজ করবো ইনশাল্লাহ কথা নিতে পারি আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন বিল্লাহ আসসালাম আলাইকুমুল্লাহি